আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের মাঝে অনেকদিন পরে চলে আসলাম। তো ঈদ ছিল, ঈদ রোজা সবকিছু শেষ করে বেশ কিছুদিন আমি ভিডিও করি নাই। তো আজকে একটা ভিডিও নিয়ে আসতেছি, সেটা হচ্ছে ইলেভেন জিরো নাইন উনিশ ফিটের বডি, যেটা অনেকেরই ডিমান্ডেবল, অনেকেই আমাকে বলছিল। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা আমাকে মিনিমাম পঞ্চাশ ষাট জন আমার ফোন দিয়েছে শুধু ইলেভেন জিরো নাইন উনিশ ফিটের জন্য, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা স্ক্রিনে যেটা দেখছেন, এটা ক্যাবিনটা হচ্ছে আপনার একটু মার খাওয়া আর কি, যেটা সত্য কথা। ক্যাবিনের অবস্থা অতটা ভালো না, অর্থাৎ ক্যাবিন ঠিক করা লাগবে, ঠিক আছে। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমি দেখাই। তো আগেই বলি, গাড়িটা হচ্ছে আঠারো সিরিয়ালের ঢাকা মেট্রো ট শূন্য তিন চৌত্রিশ এবং গাড়িটার মডেল হচ্ছে প্রায় চোদ্দো, দুই মাস থেকে তিন মাস পায় নাই, ঠিক আছে। গাড়িটা রানিং এবং কাগজপত্র কাগজপাতিও আপডেট, ঠিক আছে। এবং দামটা আমি শেষে বলবো। ক্যাবিন ফাংশনটায় যদি আসি তো দেখেন ক্যাবিনের অবস্থা তো বুঝতেই পারছেন, ক্যাবিন অরিজিনালি আছে কিন্তু একটু ঝাড় খাইছে। ঝাড় খাইছে কিনা আমি শিওরও বলতে পারতেছি না, ঝাড় খাওয়ার মতো না, হয়তো একটু খাইছে, সামনের ক্যাচিং ফ্যাচিং ভালো না। গাড়িটা হচ্ছে সাড়ে উনিশ ফিট এবং আমাদের লোকেশনটা হচ্ছে যশোর হুশতলা মনিয়ার র্যাব সিক্স এর পাশেই। এবং গাড়িটার টায়ার হচ্ছে মোটামুটি ভালো। গাড়িটার তলা হচ্ছে অরিজিনাল ইলেভেন জিরো যে তলা, সেই তলায় আছে, অর্থাৎ সেই ইঞ্জিনই আছে। ইঞ্জিনটা মোস্ট প্রবাবলি এক থেকে দেড় মাস হয়েছে ইঞ্জিন করা, ঠিক আছে। অরিজিনাল ইলেভেন জিরোর তলার অরিজিনাল ইলেভেন জিরো, ঠিক আছে। এবং এখানে হচ্ছে বডিটা যদি দেখাই, বডিটা সেই বডিটা অল স্টিল বডি, উনিশ ফিটের অল স্টিল, দেখেন। এবং ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পিছনের ডান সাইডে দুইটা টায়ার দেখেন, এই অবস্থা। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট ছবি দেখাবো ইনশাল্লাহ। চ্যাসিসে একটু হচ্ছে ময়লা ধরছে, সব স্টিল বডি। ব্যাক সাইডটা যদি দেখায় দেখেন অবস্থা। এবং স্পেয়ার টায়ারও পাবেন আপনারা। এই হচ্ছে আপনার তলার ফাউন্ডেশন, চ্যাসিস চ্যাসিসও দেখা যাচ্ছে, দেখেন সব অরিজিনালি আছে। ডিফারেন্সিয়াল আপনাদের একটু বলি, আপনারা দেখেন তারপরে আমি বলতেছি। এখানে স্পেয়ার টায়ার সহ রিমও পাবেন আপনারা। আমি একটু অসুস্থ, এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। আর আমার সিমটা বেশ কিছুদিন বন্ধ ছিল, অনেকেই ফোন দিছেন, আমি দুঃখিত এজন্য। আমি দেশের বাইরে ছিলাম, অর্থাৎ ইন্ডিয়াতে ছিলাম হচ্ছে আপনার তিন চার দিন, ঈদের পরের দিন আমি ঢুকছিলাম। সো এজন্য সিম বন্ধ ছিল, অনেকেই ফোন দিছেন, তাদেরকে সরি আমি। এবং সিম অন আছে, এবং সিম বন্ধ থাকলেও আমার হোয়াটসঅ্যাপ অলওয়েজ অন থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং অনেক বেশ এক আট দশ দিন ভিডিও করতে পারে নাই, ঠিক আছে, আপডেট দিতে পারি না আপনাদের। এই হচ্ছে আপনার ক্যাবিনের অবস্থা দেখেন। ইলেভেন জিরোর এত চাহিদা আসলে বলে বোঝাতে পারবো না। সবকিছু আছে, ব্যাটারি ফ্যাটারি সহ।
ভাঙড়িয়ে সত্যি লাভ।
হ্যাঁ, তো এবার শেষ বেশ কথাটা বলি, সেটা হচ্ছে যে আপনার ক্যাবিনটা চেঞ্জ করা লাগবে অথবা ক্যাবিনটা কাজ করা লাগবে, যেটা সত্য কথা। তো আশা করি সবাই ভালো করে বুঝতে পারছেন এবং দেখতেও পারছেন। এটা হচ্ছে আমার এক চাচার গাড়ি, যেটা সত্য কথা, পাশেই উনি গাড়ি নিয়ে আসে মোটামুটি, এজন্য ভিডিওটা করা। তো গাড়িটার দাম যেভাবে আছে এইভাবেই উনি আট লাখ তিরিশ টাকা চাইছে, সরি আট লাখ তিরিশ হাজার টাকা চাইছে, ফুল আট লাখ তিরিশ, ঠিক আছে, যেভাবে আছে এইভাবে। এবং কাগজপাতি আপডেট, ঢাকা মেট্রো ট আঠারো সিরিয়ালে শূন্য তিন চৌত্রিশ, এবং গাড়ির মডেল হচ্ছে তেরো শেষ, অর্থাৎ প্রায় চোদ্দো, ঠিক আছে। তো আশা করি এবার থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমার কথাবার্তা একটু বুঝতে অসুবিধা হয় তো আমাকে ক্ষমা করবেন, একটু মানে নিজের চেষ্টা একটু দেখে শুনে বুঝে নেবেন। দেন কারো কোনো কিছু থাকলে, জানা থাকলে তো অবশ্যই আমাকে কল করবেন অথবা টেক্সট করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অলওয়েজ দিয়ে থাকি, ওখানে যোগাযোগ করবেন অথবা কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।